লোকসভার ভোট ঘোষণা হয়েছে, সুভাষ সরকার এসে কারোর জুতো পালিশ করছে, কাউকে সাবান মাখিয়ে দিচ্ছে। আপনি দেখুন, কাউকে জুতো পালিশ করে জুতো মুছে দিচ্ছে, আর কাউকে সাবান মাখিয়ে মগে করে জল ঢেলে দিচ্ছে। আমি মায়েদের বলবো, এদের দিয়ে শৌচালয়টাও পরিষ্কার করাবেন। আর কাউকে সাবান মাখিয়ে মগে করে জল ঢেলে দিচ্ছে। আমি মায়েদের বলবো, এদের দিয়ে শৌচালয়টাও পরিষ্কার করাবেন, শৌচালয়টাও পরিষ্কার করাবেন। দরকার হলে ডেকে বাড়ির বাসন মাজাবেন। আর এদেরকে বলবেন, ভোট তোমাকেই দেবো। মোদিজির কথায় বিশ্বাস করে সুভাষ সরকারকে ভোট দিয়ে প্রায় 1,72,000-এর ব্যবধানে সাংসদ করে দিল্লিতে পাঠিয়েছিলেন। 2021 সালে ওদিকে রানীবাঁধ, রায়পুর আর তালডাংরা ছাড়া জঙ্গলমহল অধ্যুষিত যে তিনটে বিধানসভা রয়েছে, এই তিনটে বিধানসভা ছাড়া এদিকে শালতোড়া, ছাতনা, রঘুনাথপুর, ওদিকে বাঁকুড়া, সর্বত্র বিজেপির বিধায়ককে জিতিয়েছিলেন। Double engine.